আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখো সকাল সকাল আপনারা বাইয়া উঠিয়া লাই গেছেন খামো উঠানোর মাঝে। তো উঠানটা ডালাই দেবো হয়তো আরে। তো এক সাইড তো ডালাই দেবো হয়ে গেছে, অর্ধেক বাজুর ডালাই হয়ে গেছে, অর্ধেক সাইড হয়েছে। তো এখানে নতুন ডালাই দেবো হয়েছে। আর কালকে দিছে মেঘের জড়ি, মেঘের জড়ি দেওয়ার পরে কিছু একটা নষ্ট করে দিছে, কাঁচা কাঁচা রয়েছে, তো আর গুঁড়া হয়েছে না, তেরফাল দিয়ে গুড়িয়া রাখছি না। আর আজকে আবার নতুনভাবে দিয়া বস্তা দিয়ে গুড়িয়ে রাখা হয়েছে। আর এই জায়গাটা আজকে হয়ে যাবো ডালাই, তো বেশি জায়গা দেবো হইতো না, সামান্য সামান্য করে ডালাই দেবো। তো সময় কম এর লাগি আর। তো সকাল আটটার আগ পর্যন্ত কিছু কাম করেন, আর আটটা পর থেকে লইয়া দোকান খুলি দিতে লাগে, দোকান না খুললে তো কাস্টমার আইবা। আর আটটার আগ পর্যন্ত আর তো পুরা কাম তো করতে পারত না, সামান্য জায়গা আজকে ডালাই দিবা, তো এরপরের দিন আবার আরও কিছু ডালাই দিবা, এইরকম আর। তো থোড়ায় থোড়ায় আগুয়াইবা গিয়ে ডালাই দিয়া দিয়া। তো কিছু ইটের আতলা পুরানা ইট কত আন আসলো আর, তো ইট আস্তাও আছে আতলাও আছে, সব বই বইয়া যাইতরা, ডালাইটা একটু মজবুত হইতো। আর উপরে পরে আর ডালাই দিয়ে যাইবা। আর মেঘলা মেঘলা করে দেখা যাক, যদি মেঘ লইয়া ইয়েতে তো এই জায়গাটা নষ্ট করে দিব, নতুন ডালাই ঘুরিয়ে রাখতে লাগবো তেরফাল দিয়া। আর এখন তো মেঘের দিন, মেঘের সিজন, সব সময় খালি মেঘ। তো সকাল টাইমে রোদ দিলে বিকাল টাইমে আবার মেঘ দেওয়া মেঘ দেয়, তো সকাল টাইমে মেঘ দিলে বিকাল টাইমে রোদ উঠে যায়, এরকম আর। তো এখন দেখা যায় আস্তে আস্তে কিছু একটা রোদ উঠে যায়, যাই হোক সকালে দেখা গেছে ও মাত্র মেঘ লইয়া আইব। তো আপনারা বাইয়া তো কাম খতরা মিস্ত্রি খতরা আর আমার ছেলে জোগালে খতরা, দেন সিমেন্ট মারি মারি আনিয়া দিতরা উপরে, আর আপনারা বাইরে ডালাই দিয়ে দিয়ে যাইতরা। তো দেখা যায় এখন বারিন্দা থেকে লিয়ে তিনটা সিঁড়ি হয়ে গেছে, দুই সিঁড়ি আগে দেবো হয়েছে, এখন আর একটা সিঁড়ি দেবো, এরপরে আবার আরও কিছু বাড়াইবা গিয়া। তো বাড়িবা যে এখন আমরা কোনো নতুনভাবে কাম করাইবার ইচ্ছা আসলো না, শুধু সামান কিনে হয়ে গেছে এর লাগিয়া। এই যে বালি, এরপরে পাথর, সিমেন্ট, ইট তা আনা হয়ে গেছে, গতিকে আর এই কামর নাইলে এখন আর কামের কোনো সিদ্ধান্ত আসলো না। আর উঠানটা তো এই মেঘের দিন খুব কষ্ট দেয়, উঠানে পেক হয়ে যায়। আর এই যে ঘাস হয়, বেতালা ঘাস, আর ঘাস এটা চলার পরে আরও বেশি পেক হয় মেঘের দিন, আর ঘাস রইলে তো আরও বুড়া লাগে দেখতে, ভাল লাগে না। তো উঠান হয়েছে পরিষ্কার হইতো সব সময় সুন্দর থাকতো। আর বেশ জায়গাও চলি না আমি, গরুয়ে খাইতো গতিকে আমার তো আর গরুরে খাবাইবার জায়গা নাই। তো উঠানোর সাইডে দিয়ে গরুটা বান্ধিয়ে দেওয়া যায়, ঘাস খায়। আর এই যে সাবনা ওটা শুধু ঘরের সাবনা কতক্ষণ জায়গা আর মানে পরিষ্কার হইতো, এটাই চাই আমি, কিন্তু পরিষ্কার রাখা যায় না ঘাসের কারণে। তো এখনও আমি এই যে ঘাস চলি চলি যাই, আর এখনও দুপুরের টাইমে আইয়া ঘাস চলি আর দেখো। আর নতুনভাবে যেখান ডালাই দেবো হয়েছে এখানে আপনারা ভাইয়া ঘুরিয়ে রাখি দিচ্ছেন তেরফাল দিয়া, যদিও মেঘ আনলে নষ্ট করে দিব, এরপরে বেশি রোদ দিলেও নষ্ট করে দিব, ফাটাই দিব, এর লাগে ঘুরিয়ে রাখিছেন। আর আমি আগে দিয়ে আরও কিছু গাছ চলে চলে যাই, আর এই জায়গাটা ডালাই দেবো হয়তো আর।
তো এখন দেখা যায় পাতলা পাতলা রোদ উঠে গেছে, আর কোনো হামো লাগার পরে তো এত হেরান লাগে। তো কিছু চলিয়ে আমি আই গেছি ঘরের মাঝে। তো এখন দুপুরের টাইমে আমার ছেলে গিয়া কিছু ওই যে বিরিয়ানি আনছেন গিয়া বা বাজার থাকিয়া। আর আজকে আর দুপুরে রান্না করছি না, বা সবজি কিছু রান্না হয়েছে না। তো আমার ছেলে তিনজনের লাগাইছেন আজকে তাদের বিরিয়ানি খাইতা, আজকে রান্না করতাম না, ঘরের খানি খাইতা নাই। তো পরে কিছু পয়সা দিছি। আর বিরিয়ানি এটা হাফ প্লেটের দাম এখন আশি টাকা হয়ে গেছে। তো আগে আসলো ষাট টাকা, এরপরে গেল সত্তর টাকা, দশ টাকা দশ টাকা করে বাড়ে। কয়দিন পরে পরে দেখা যায় দশ টাকা বাড়ে গেছে। তো আরও কদিন পরে দেখা যাইব এটা হাফ প্লেটের দাম হয়ে যাবে একশো টাকা। তো এখন বর্তমানে আশি টাকা করে প্লেট, চারশো টাকার আনছেন এই যে ফার্স্ট ফার্স্ট প্লেটারই পুরা পাঁচটা বক্স আনছেন হাফ প্লেট এটা। তো হাফ প্লেটও খাওয়া যায় না, এটা আসলে লাইক লাগি যায় গি দেবা তো এর লাগিয়া। তো আমার বাচ্চারা একদম পাগল বিরিয়ানির লাগিয়া, তো তারা চিকেন বিরিয়ানি খুব ভালো পায়। তো আমিও মাঝে মাঝে বিরিয়ানি বানাই, গরম মাঝে বানাই, কিন্তু এই মজাটা আনতে পারি না, এই যে বাজারে বিরিয়ানির এই মজাটা আনতে পারি না। তো আমাদের এখানে একটা হোটেল আছে আর এই বিরিয়ানি হোটেল, অত মজা করে বিরিয়ানি বানায়। তো এই হোটেল থেকে আর আনা হয়। আর আরও দুই তিনটা হোটেল আছে, কিন্তু এটা খাওয়া যায় না, এত মজা লাগে না, কিন্তু এগুলো খুব মজা লাগে। কিন্তু মাংস এইটুকু বেশ খাওয়া যায় না। আর বিরিয়ানি ভাত যেগুন এগুলো খুব মজা লাগে খাইতে। আর মাংস টুকরা বোঝা যায় একটু আর সাদা মুখা থাকে, কাঁচা কাঁচা মুখা থাকি যায়, দেখতে ভালো লাগে না, খাইতে মজা আছে, দেখতে আর একদম সাদা দেখা যায়। এটা তো আর বাজা হয় না। আর এত বড় বড় পিস থাকে, এক পিস থাকে হাফ প্লেটও, আর ফুল প্লেট হইলে দুই পিস থাকে। তো লগে একটা জোল দেয়, এই যে প্যাকেটের মাঝে একটা জোল। তো এই জোল এটা আর মাংসের জোল বোঝা যায় না, এটা খাইতে আমি বোধ হয় খালি মূলার জোল, মূলার গ্রান করে আর এই জোল এটা। তো এটা কিতা দিয়ে জোল বানায় আমি নিজেও জানি না আর। আর এত ঘন থাকে জোল আর লগে প্যাকেট করিয়া জোল দেয়। আর বিরিয়ানি হোটেলত গিয়ে বিরিয়ানি খাইতো এই জোলটা দেয় একটা বাটির মাঝে আর। আর আগে শসা দিত, কিরা দিত আর এখন আর কিরা দেয় না প্যাকেট করিয়া, এখন শুধু পেঁয়াজ আর লেবু দেয়। কিরা হয়তো দাম বাড়ি গেছে এর লাগিয়া। আর এই দিনও তো কিরা বেশ মিলেও না, মিললেও দাম ভাড়া। তো যাই হোক, এখন খাওয়ার ফালা, এখন খাইয়া নাই। আর কত বড় একটা মাংসের পিস দেখো, আর বেশিরভাগ থুল মাংস মিলে আর। আর এত বড় বড় টুকরা, কিন্তু ভিতরটা একটু সাদা দেখা যায় আর। আর মাংস টুকরা থাকি ভাত খাইতে বেশি মজা। আর ভাতের মাঝে এত মশলা দেয়, কত জাত যেন মশলা, আর এত মজার একটা সেন্ট থাকে। আমরা গরু বানাইলে এইরকম সেন্টই পাই না আর। আর কিছু ভাঙ্গি যায়, ভুটানির লগে কিছু একটা ভাঙ্গি যায়, আর এখন পুরো আস্তা রাস্তা থাকে। তো বিরিয়ানির লগে শসা হইলে খাইতে মজা লাগে আর খিরা হইলে খাইতে মজা লাগে, আর পেঁয়াজ তো লাগেও লাগে। আমি পেঁয়াজ খাইতে পারি, লেবু লেবু কিন্তু বেশ খাইতে পারি না, দাঁত টেঙ্গা হয়ে যায়। আর এটা তো টেঙ্গা, লেবুর রসও আমি বেশ খাই না, আমি লেবুর রস পালাইয়া হালাওটা খাই, মজা লাগে খাইতে, একটু টেঙ্গা টেঙ্গা করে। আর পেঁয়াজ তো লাগেও লাগে, পেঁয়াজ আমি খুব ভালো পাই কাঁচা পেঁয়াজ খাইতে।
তো আমার ছেলে খালি পেঁয়াজ নিতরা আমার কাছ থাকিয়া আর লেবু আমার দিতরা জমাইয়া। আমি লেবু খাইতে পারি না, আমি সব ফালাই দিয়া। তো খালি হয় লেবুইটা খাওয়া যায় না, নেও আর আমার পেঁয়াজ দেও, আমার প্লেট থেকে পেঁয়াজ নিতরা। এই যে দেখো মাংসের ভিতরটা আরে একটু সাদা সাদা দেখা যায়, তো মাংস বাজিলে এলে সাদা থাকে না, ভিতরটা একটু লাল হয়ে যায়। আর বড় বড় পিস দেয় তো ভিতরটা একদম সাদা থাকে যায় আর নরম মুখা থাকে, এত শক্ত হয় না, বাজিলে শক্ত হইলে অনেক। তো যাই হোক, ভাত আসলে খাইতে মজা, এর লাগি বালা পাই, আমার বাচ্চারা খুব বালা পাই। তো এখানে আমার ছেলের অবস্থা দেখো, তো আমার ছেলে আজকে ভূত হয়ে গেছে, তো দেখি আর কি যেন খারাপ লাগে তার অবস্থা দেখো। তো তার তার নিজে নিজে এইরকম সাজিছে, চালি লেখিছে না তার রং লেখিছে জানি না। তো এটা তো রং কলম আছে, রং কলম থাকে হয়তো রং লেখিছে। তো আমার ছেলে এই ভিডিওটা করছে আর তো পরে আমার দেখায় আমার বড় ছেলে মা একটা দেখো আইয়া মিস বাবুলে কি অবস্থা করছে। তো হে বুথ সাজিছে, বুথ সাজিয়া বুথে যেরকম যেটা করে এইরকম ওটা করে। আর আমার বড় ছেলে ভিডিওটা করছে তার নিজের মোবাইল দিয়ে, পরে আমার হোয়াটসঅ্যাপে শেয়ার করছে। আর আমি আর এটা খুঁজে নাই, আর আমি রান্নাত আসলাম, পরে আইয়া দেখি তার যে এই অবস্থা, কইলাম এটা কিতা শুরু হয়েছে, এত পাগলের রবিশ খানে। তো আমার এখন মাতিও না, আমি পাগল হয়ে গেছি, আমি ভূত হয়ে গেছি, যাও তুমি রান্নাত। এই যে দেখো অবস্থা, এটা কিতা অবস্থা, এটা কি লাহে ছুটাই তো এখন ইয়া তো আমার সাধু সাধু হয়ে গেছে। আমার বাড়ির পাশে একজন আছে সাধু, এইরকম আর সাধু। তো সাদা আর কালার দিয়া কপাল তাকে লইয়া নাক পর্যন্ত লম্বা দিন এইরকম হেও দিছে সাজিছে দেখিয়া। তো এই ভিডিওটা হইল গিয়া আমার ভাই বিদেশ যাওয়ার আগের দিনের ভিডিও। তো আমার ভাই আবার সময় বিদেশ থেকে আবার সময় আনছে এই যে টেম্পার গ্লাসগুলো, আর তার দোকান থেকে, তার নিজের দোকান থেকে। আর এগুলো লাগানি হয়েছে না, আমার ভাই দুই মাস বাড়ি থেকে যাইবার সময় গেছে, কিন্তু এগুলো আর লাগাইবার সময় নাই। তো হ্যাঁ আয় যায় সমানে, কিন্তু এটা বলি যাই আর যেন হইতাম আমার গ্লাসগুলো লাগাইয়ে দেওয়ার লাগিয়া, টেম্পার লাগাই দেওয়ার লাগিয়া। আমরা তিনটা মোবাইল আছে, তিনটার টেম্পারারি ফাটিয়ে গেছে। তো এখন লাগছে হ্যাঁ ওগুলা লাগানি।
বদলাইয়া দিছিলাম নি এদিন নাকি
ওগুলা গাইতে নি আমার আগত দেখছি ইয়া আল্লাহ ওগুলা ফাটিসল নি।
হুম।
না ইলা খুলতেও ওরা তোরা ফাটিছে।
খুলতে পাঠিয়েছে।
বলতে আর কিছু বেশ পারছে না ও এখান
সাইডও দিলেন, সাইড বেশি উঠে গেছে।
এই দুই খান আমার কেন খানা খুলছত তিন খান খুলে হয়েছে নাই।
হুম।
ও ও নয় খান আবার খান হন ভিতরে মিশলে।
ও ভিতরে খান। ও।
হ্যাঁ, পুরা ফাটিছে।
খানা ফাটিছে, ও টেম্পারের ভিতরে ফাটি গেল নি, ও
ও
ডিসপ্লে ডিসপ্লে পাঠিয়েছে।
ডিসপ্লে ফাটি গেছে না নি।
না, এটা কিছু না, এটা বারিক তার গেছে যে খোলা লাগে। ও বুধবার ডিসপ্লে পুরো দাগ পড়ে গেল।
তো আজকে আমার চাচা আইসন আমার বাড়ি, এই যে দেখতে পাত্রা এই লাগি আমার চাচা। তো আমরা কয়েকদিন আগে আমার ভাই, ভাইয়ের বউ, আমি যে চাচার বাড়ি গিয়ে আসলাম আর এই চাচা আর আইসন আমরা ছোট চাচা আইন। আর আমরা তো দুই চাচা আছেন ত্রিপুরা রাজ্য আরি। তো ত্রিপুরা থেকে আইসন আজকে আমরা বাড়ি। আর আমার বাড়ি একদিন থাকিয়া পরের দিন আর যাইবা গিয়া আমার বাপের বাড়ি। তো ভিডিওটা কত কালকের ভিডিও আরে, তো কালকে আইসন দুপুরের টাইমে, আর আজকে এই দশটার সময় আর ভিডিওটা করছি আমি। তো এখন যাইতা গিয়া হালে হয়তো যেন আমার আর ছুটি দেও আমি যাই গিয়া। তো আমি চাই আর রাখতাম তানে আর একটা দিন, কিন্তু তাই না রাখতে রইতে রাজি নাই, কথা না এত ফারা রইতাম না, একদিন থাকছি ওখানে বেশ। আর এখন যাইতা আমরা বাড়িতে, আমার বাপের বাড়ি যাইতা গিয়া। তো আমার কইলা থাকছি গো, এখন আর আমি যাই গিয়া সুপারি একটু মাখাইলাই খাইয়া আর বার হয়ে যাই। তো এখন পান সুপারি খাইতা খাইয়া চাইতে আর যাইতা গিয়া আমরা বাড়িত। আর বাড়ি থেকে খালি ফোন খতরা যাবার লাগিয়া। আর তাই এখন যাইবা গিয়ে হন গিয়া আর একদিন থাকিয়া পরে বাড়িতে যাইবা গিয়া। তো আমার চাচা আইসন একটা খবর শুনি আমরা আসামের আরে খবরটা শুনছেন খুব মানে বেড়াচেরা চলে, আপনারা হয়তো অনেকে জানেন তো আসামের পরিস্থিতি সব কিছু নিউজ তো দেখতে দেখলে দেখতে পারবা। তো এটা শুনি আর আমরা বাড়ি আইসন।
তো তাইন তাইন তো অন্য রাজ্যত পড়ে গেছন, ত্রিপুরা রাজ্যত পড়ছেন, আমরা তো আসামের ভিতরে নাই, আসামের বাইরে পড়ছেন। আর বালা করে সব কিছু জানতে পারতাম না, নিউজও যা দেখরা আরে এর লাগেও আমরা লগে খুব মায়া আমরা চাচার আরে দুই তিন চাচার আমরা তিনজন আছেন, চাচা খুব বেশি মায়া করেন। আমরা তো আব্বা নাই, আর তানোর সবসময় কইবা যে তার বাপ নাই, আমরা তো চাচা যেমন বাপ তেমন। তো চাচা হইয়া আমরা বাপের জবাব দিতে লাগবো আরে এটাও কইবা। আর সবসময় আমরা খোঁজ খবর লইন, আমরা বাড়ি আইবা যাইবা, এরপরে সবসময় ফোনেও খবর লইবা। তো আমার চাচা আরে খুব সরল, সহজ সরল মানুষ, আর একদম আরে ইয় ফেস ফাঁস এত কিছু বুঝুন না আরে, খুব সহজ সরল, খুব বেশি আমরা লগে মায়া করেন যে আমরা ছোটো চাচা বেশি মায়া করেন আরে। তো আমরা মেজো চাচা তান ছোটো আর একজন আছেন আরে, আর এক জায়গাত তখন শিলচর তখন, আর ত্রিপুরার দুইজন তখন। আর তো পরে সকাল টাইমে আরে আমার চাচা গেছেন গিয়া বাড়িতে গেছেন গিয়া। আর এখন দেখো দুপুরের টাইমে আমার হাঁসগুলা কি সুন্দর খাইতরা জমিনের মাঝে। আর আজকে রোদ এমন উঠছে না, তো আস্তে আস্তে দেখা গেল পরে রোদ উঠে গেছে। আর রোদ উঠার পরে তারা রোদের মাঝে বেশ খাইতে চাই না, তারা ছায়ার মাঝে যান গিয়া। তো আমার দেখি আমার ভাই ফিরিয়ে চাইবা, আর আমি যদি তার লগে মাতি তো কোনো কথা হয় তার লগে এত তারা খুব বেশি বুঝে আর ডাকিব আর ফিরিয়ে চাইব আমার বাইরে।
আয়ো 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 আয়ো, এই আইতরা আইতরা আয়ো আয়ো, এই আইতরা আইতরা আয়ো না, খাও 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 খাও। ও বুঝছেন আমার মা শুনছেন শুনিয়া চাইতরা, খাও খাও খাও, রোদে দি যারাইনি সেবাত খাও, রোদিত যাইও না, রোদিত যাইও না, রোদিত যাইও না, ওই দেখানো যাইতরা।
ও ছায়াত যাইতরা, ও ছায়াত যাইতরা গাছে আর দিলাই। ও না ছায়া আছে, রোদ গেছে, ছায়াত গেছেন গিয়া।
তো এই যে দেখতে পারছেন আমার হাঁসগুলার কত যে আকল, রোদ আই গেছে আর কি সুন্দর দৌড়িয়ে তারা ছায়ার মাঝে গেলা গিয়া।
কত রোদ উঠছে।
আমার বাড়ির আর এই বাঁশ দিয়ে ছায়া দিছে, ছায়ার মাঝে দৌড়িয়ে গেছে রোদ দেখে বাড়ি। তো এখন ইয়া লাগছি আমি রান্নাত। এখানে দেখো কিছু কারখাল ভাজা করি আর তো আজকে দুপুরের ভিডিও আর এটা কারখাল ভাজা বয়াইছি আমি। আর শুকনা মরিচ দিয়ে, কাঁচা মরিচ নাই এখন বর্তমানে, খালি শুকনা মরিচ দিয়ে বাজারটা যাইতে আর যে কোনোটা বাজার। তো এই ভিডিওটা হইল গিয়া সকালের ভিডিও। তো সকাল টাইমে এই মাছটা আনা হয়েছে বাজার থেকে আর। তো এটা হইল গিয়ে বিগেট মাছ, অনেকদিন পরে এই মাছটা আমার বাড়ি আইছে, অনেক বড় মাছ এটা আর। তো লগভগ দেড় হাজার মতন হইব, এত বড় ক্যামেরার মাঝে এত ধরা যান না, কিন্তু অনেক বড় মাছ এটা। আর কিন্তু মাছের মাথাটা অনেক বড় এটা। তো এটা মাছের মাথা বড় থাকে আর ফাঁকনা মাছ এটা এত লাল আর এই দেখো, তো মাথা উতা সবটি লাল দেখা যায়। তো আমি মাছটা অফ ক্যামেরায় কাটি লাইছি, আমার চাচার লগে গল্প করে করে মাছটা কাটি লাইছি আমি, কাটিয়া দইয়া লই আইছি। এখন কিছু জোল বানাইমো, এরপরে মাছ ভাজিমো। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি কিছু মাছ আলগাইলি আর জোল বানানির লাগিয়া, আর মাছের মাথা দিমু, কিছু মাছের পিসও দিমু, তো খাসা আর কিছু জোল বানাইমু আর কিছু বাজিয়া জোলের মাঝে দিমু। এখন আগে খাসাগুলা বয়াই দিই রান্না, আর পরে বাকিগুলো আমি লাকড়ি চুলা বাই বাজা বয়াইমু, কিছু বাজাও দিমু কিছু খাসাও দিমু, সবটা দিয়ে একখানা জোল বানাইমু। আর এই যে মাছের ফুটকুরা, এইটা আমার ছেলে খুব পছন্দ করে, আমার ছোটো ছেলে, তো এটা হ্যাঁ খুব খেয়াল করে খায়, এর লাগে আমি জোলের মাঝে ফুটকুরা ওঠা দিছি, এটা ফেলাইছি না। তো গ্যাসের চুলা বাই আমি এখানে দেখো মশলা বাগার দিয়া, তো গ্যাসের চুলা বাই আমি মাছের জোল বাইমু আর লাকড়ি চুলা বাই বাজা করমু। তো আপনারা দেখতে থাকবা।
তো আজকে আমার বিলাইয়ের একটা নাটক আপনারা দেখাইমু। এই যে দেখো শর্ট ভিডিওর মাঝে একটা বিলাই বার করছি আমি, বিলাইটা কি সুন্দর ডাকের। আর আমার বিলাইয়ে সিধা বুঝা তার মাইল লাগাই দিব আর এই মোবাইলের ভিতরে এটা ডাক শুনিয়া। তো আপনারা দেখাই এই নাটকটা। তো আমার বিলাই হয়তো ভাবছে যে এই বিলাইটা এই মোবাইলের ভিতরে দেখা যায়, এটা বাইরে আয় না খানে মায়ের করতাম, এটাই ভাবছে হয়তো। আর তার অবস্থাটা দেখো, এই যে দেখো বিলাই।
মার লাগিস তো না কিতা? ও দেখো, আয় আয়, ও দেখ, ও আয় ও আয় ও আয় ও আয়, দেখাইয়া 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 বিল্লু, দেখো দেখো দেখো, ধরো। মাইর করলাই না কত সময়? ও মাইর করলাই না, মাইর লাগাইলাই না মোবাইলের লগে। তোমার লাখান বিল্লু একটাই দেখছো নি, মিয়াও মিয়াও করে আতো হইতে কি হইছে? খাল গেল কিলা? হ্যাঁ, আতো খাল গেল কিলা? কিলা খাল গেছে? কিলা খাল গেছে? আতো খাল গেল কিলা? হুম, কিলা খাল গেল আতো?
তো এখানে দেখো বিকাল টাইমে আমার মুরগির লাগে কিছু ঔষধ আনাইছে মুরগির বাচ্চাগুলার লাগিয়া। তো আমার মুরগিগুলা এমন অসুস্থ করে বোঝা যায় না। তো তারা খানিও নি সবটা ঠিক আছে, খানিও খায় সবটা ঠিক আছে, কিন্তু সবসময় গলাতে দেখায়। আর মুরগি অসুস্থ হওয়ার পরে যেরকম গলাতে দেখায় সবসময় খালি খেত খেত করে আর গলায় গড় গড় মুখা ডাকে এইরকম মারি। আর দেখার পরে ডর লাগে গিয়া, আমি ভাবি যে আমার হয়তো মুরগিগুলা মারা যাইব এইরকম করে করে। আর পরে আমি প্যারাসিটামল ঔষধও খাবাইছি। আর আজকে আবার মুরগির ঔষধ খাস করি আনাইছি। আর তো একটা ট্যাবলেট দিছে আর পাঁচটা ট্যাবলেট দেবো হয়েছে আর ছয়টা ট্যাবলেট আর পাঁচটা ক্যাপসুল। তো ক্যাপসুল এটার ভিতরে তো গুঁড়া থাকে, ওটা আমি ভিতর থেকে বাইর হরিয়া গুঁড়া ওটা দিব। আর বারোর এই যে প্লাস্টিকের যেটা আরে এটা ফেলাই দিব, প্লাস্টিকের যেটা শুকলা এটা ফেলাই দিব। আর ভিতরে গুঁড়াটা আমি ডালিয়ার পানির মাঝে হলুদের গুঁড়ার মতন দেখো ঔষধ আর আর ট্যাবলেট একটা দিছি। তো সব খুব ভালো করে গালাইয়া আমি চাউল দিয়ে আর মারিয়ে দিব, মারিয়া আর মুরগিরে নিয়ে দিব, মুরগির বাচ্চাগুলারে নিয়ে দিব। বড়গুলো খাবাইতাম নাই, বড়গুলো তো পুরা পালা সুস্থ দেখা যায়, কিন্তু ছোটোগুলো আর একটু কিতা কিতা বোঝা যায় আর এমন অসুস্থ করেও বোঝা যায় না। আর তারা খানিও নি সবটা ঠিক আছে, কিন্তু গলায় ডাকা গতিকে আমি ভাবি হয়তো তারা কোন রোগ আছে যে তাও কারি। আর চাউল দিয়ে ঔষধ দিলে তারা বুঝে না, খাইলায়, কিন্তু ভাতের লগে এমন ঔষধ দিলে খায় না, ভাত বেশি খাইতেও চায় না, আর চাউল খায়। তো এই যে দেখো চাউল দিয়ে ঔষধ দিয়ে মারিছি, এখন নিয়ে টান টানলে দিব। তো এই যে দেখতে পাত্র আমার মুরগিগুলা সবে আর খানি খার, খানি না খায় না, সবে খায়। ঔষধ দিয়ে চাউল দিয়ে দিছি, তারা তো সবে খার দেখা যায়। আর দেখতে দেখা যায় সব সুস্থ, কিন্তু বোঝা যায় আর তারা কিন্তু একটা অসুস্থ গলায় দেখা যায় সময়ে সময় আর। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আজকের লাগে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।